Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে আমরা নিফটিতে মুভমেন্ট কিন্তু খুব বড় দেখিনি এবং নিফটিতে যে হেড ছিল, মানে লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম, নিফটি যতক্ষণ না পর্যন্ত এখান থেকে প্রিভিয়াস ডে হাইকে ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত নিফটিতে বাইং সাইডে কোনো প্ল্যানই আমরা করব না। আমি আপনাদের সঙ্গে লাস্ট অ্যানালিসিস ভিডিওতে এরকমই ডিসকাস করেছিলাম। বাট ব্যাঙ্ক নিফটিতে আমরা লং সাইডে ভিউজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল থাকবে এখানে 51,300 400 লেভেলে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল থাকবে এবং এক্স্যাক্টলি এখানে সাপোর্ট নিয়ে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হয়েছে। যদি ফিন নিফটির ক্ষেত্রে বলি, ফিন নিফটি ব্যাঙ্ক নিফটির থেকেও স্ট্রং, শেয়ার করেছিলাম ফিন নিফটি ব্যাঙ্ক থেকে স্ট্রং এবং ফিন নিফটি যে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল সেটা হচ্ছে 23,600-এর কাছাকাছি। এক্স্যাক্টলি যদি আমরা দেখি ফিন নিফটি আজকে এই লেভেলের সাপোর্ট নিয়ে এবং ইন্টারডে বেসিসে যেহেতু আজ এক্সপায়ারি ছিল, ফিন নিফটি কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট, মোর দ্যান 300 পয়েন্টের মুভমেন্ট ইন্টারডে বেসিসে আমরা ফিন নিফটিতে দেখেছি। যারা এক্সপায়ারি ডেতে এক্সপায়ারি ট্রেড করে তারা একটা ভালো প্রফিট এখান থেকে আজকে হয়তো বানিয়েছেন, আশা করি খুব ভালো প্রফিট তারা বানিয়েছেন। কারণ ফিন নিফটি যদি ইন্টারডে চার্ট দেখি তো ইন্টারডে চার্টে ফিন নিফটি একটা মুভমেন্ট পজিটিভ সাইডে এবং ফাস্ট মুভমেন্ট যেটা অপশন ট্রেডিংয়ের জন্য দরকার। যদি আমি এখানে দেখি 23,650 থেকে উপরের দিকে 23,900, মোটামুটি 250 পয়েন্টের রেঞ্জ নন স্টপ একটা মুভমেন্ট কিন্তু মার্কেটে দেখিয়েছে। এখান থেকে যদি আমরা আগামীকালের জন্য ট্রেড প্ল্যান দেখি নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটির ক্ষেত্রে, স্পেশালি আগামীকাল ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি, যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এই ধরনের ভিডিও রেগুলার বেসিসে চান কমেন্ট করবেন, তাহলে শেয়ার করবেন। দেখুন যদি আমরা এখানে নিফটি দিকে দেখি, নিফটির সেম লেভেল উপরের দিকে 25,340 লেভেল যদি ব্রেক না করে নিফটি, তাহলে কিন্তু নিফটিতে লং সাইডে ট্রেড প্ল্যান করছি না, আমি পার্সোনালি করবো না। নিচের দিকে নিফটির এখানে 25,200-এর নিচে উইক, 25,200-এর নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে সেক্ষেত্রে নিচের দিকে 25,140 120 লেভেল পর্যন্ত কিন্তু নিফটি দেখাতে পারে। বাট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি যদি দেখুন এখানে যদি আমরা ইন্টারডে ট্রেডিং প্ল্যান দেখি, আজকে নিফটি অলমোস্ট সাইডওয়েজ, যেমন মুভমেন্ট চলছে সাইডওয়েজ বাজার। সাইডওয়েজ বাজারে অপশন সেলিং যারা করেন তাদের একটা ভালো উপর নিচে যদি রেঞ্জ বানিয়ে নেন সেক্ষেত্রে ভালো একটা মুভমেন্ট প্রফিট এখান থেকে পান। অপশন সেলিংয়ে যেমন ভালো প্রফিট হয় তেমনই খুব বেশি প্রফিট অপশন সেলিংয়ে হয় না। তো এই রেঞ্জের মধ্যে থাকলে কিন্তু বড় কোনো ট্রেড প্ল্যান নেই।
25,200 নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে তাহলে এখানে সেল সাইডে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ এই রেঞ্জের মধ্যে থাকলে রেঞ্জের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। বাট ব্যাঙ্ক নিফটিতে আজকে একটা মুভমেন্ট আমরা দেখেছি এবং ব্যাঙ্ক নিফটিতেও ফিন নিফটি যেহেতু মুভমেন্ট হয়েছে তার সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক নিফটিতেও ফাইন্যান্সিয়াল স্টকের একটা মুভমেন্ট হয়েছে। আর ফিন নিফটির মুভমেন্ট হওয়ার কারণ যে ফাইন্যান্সিয়াল যে সেক্টরের যে স্টকগুলো আছে, যেগুলো ব্যাঙ্কিং স্টক নয়, সেই স্টকগুলোতে কিন্তু মুভমেন্ট হয়েছিল। এবং ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি এখান থেকে লোয়ার লেভেল থেকে অলমোস্ট যদি আমরা দেখি 51,400 450 লেভেলের উপরে যখনই ব্যাঙ্ক নিফটি এখানে সাস্টেন করেছে, এখান থেকে উপরের দিকে 300 পয়েন্টের মুভমেন্ট কিন্তু খুব ফাস্ট আমরা দেখতে পেয়েছি। তো ব্যাঙ্ক নিফটিতে যদি আমি 4 আওয়ারের চার্ট দেখি, এখান থেকে 4 আওয়ারের চার্ট দেখুন, 4 আওয়ারের চার্টে ব্যাঙ্ক নিফটি একটা ব্রেকআউট এখানে হয়েছে এবং সুন্দর ব্রেকআউট হয়েছে। এখানে অনেক দিনের রেঞ্জ ব্যাঙ্ক নিফটি ব্রেক করেছে, যে লেভেলটা ছিল 51,500 এবং তার উপরে 200 পয়েন্ট উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। তো আগামীকালের জন্য যদি আমি ট্রেড প্ল্যান করতে হয়, আমি 15 মিনিটের চার্ট ওপেন করেছি। এখানে 15 মিনিটের চার্ট যদি দেখেন, দেখুন এখানে ব্যাঙ্ক নিফটি যতক্ষণ পর্যন্ত 51,500-এর উপরে হোল্ড করছে তো ব্যাঙ্ক নিফটি ঠিক আছে। কারণ যদি আমরা দেখি একদিন, দুদিন, তিন দিন, চার দিন, মানে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, 7 দিন, এরকম বেশ কয়েকদিনের যে রেঞ্জ আছে সেই রেঞ্জের উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দিয়েছে এবং খুব ফাস্ট মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটিতে হয়েছে। যদি এখান থেকে নিচে ছোটোখাটো ডিপ আসে, ইনিশিয়ালি 51,600-এর কাছাকাছি বাইং অপরচুনিটি হতে পারে, যদি ওয়ার্ল্ড মার্কেটে খুব খারাপ সিচুয়েশান না হয়। অলরেডি যদি আমরা ইউএস মার্কেটকে দেখি, ইউএস মার্কেট গতকাল ক্লোজ ছিল, বন্ধ ছিল এবং আজকে যখন ইউএস মার্কেট ওপেন হয়েছে সেক্ষেত্রে ইউএস মার্কেটে কিন্তু একটা কারেকশান চলছে, একটা প্রফিট বুকিং চলছে। যেখানে ডাউ জোন্স যদি আমরা দেখি, ডাউ জোন্সের উপরের লেভেল থেকে প্রায় 400 পয়েন্টের ফল। এখন যখন আমি ভিডিও বানাচ্ছি 8:30 9টা বাজে। যদি এখন আমি ন্যাসড্যাকে দেখি, ন্যাসড্যাকে একটা 400 পয়েন্টের ফল, প্রায় 2%-এর বেশি ফল, কিন্তু কারেকশান চলছে ইউএস মার্কেটে। Let's see কোথায় ক্লোজ দেয়। যদি ইউএস মার্কেটে এখানে ঠিকঠাক ক্লোজ দেয়, খুব দেখুন এখনও যখন আমাদের ডাউ জোন্স 400 পয়েন্ট নেগেটিভে, বা যদি আমরা ন্যাসড্যাক দেখি, ন্যাসড্যাক 400 পয়েন্ট নেগেটিভে, তবুও আমাদের যে গিফট নিফটি, আমাদের গিফট নিফটি কিন্তু বিশাল বড় নেগেটিভে এখন ট্রেড করছে না। আমাদের গিফট নিফটি যদি দেখেন, গিফট নিফটি মাত্র এখানে এখনও পর্যন্ত 25 পয়েন্ট পজিটিভে মুভমেন্ট দেখাচ্ছে, 26 পয়েন্ট পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। বাট অ্যাকচুয়ালি এটা নয়, এটা 7টার মানে সময় যে লেভেলটা ছিল। তো যদি ইউএস মার্কেটের এরকম মুভমেন্ট হয়, আমাদের মার্কেটেও নেগেটিভ ওপেন হবে। বাট ব্যাঙ্ক নিফটি যদি নেগেটিভ ওপেন হয়, 200 পয়েন্ট 250 পয়েন্ট নেগেটিভ ওপেন হয় বা 100-150 পয়েন্ট নেগেটিভ ওপেন হয়, সেক্ষেত্রে 500-র উপরে হোল্ড করাটা জরুরি যদি এখান থেকে এই মুভমেন্ট কন্টিনিউ হয়। যদি 500-র উপরে হোল্ড করে, 500-র উপরে, that means এই লেভেলের উপরে 51,500 উপরে যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে, দেন এখান থেকে বাইং অপরচুনিটি হতে পারে। উপরের দিকে যদি এখান থেকে 51,000 51,750 লেভেল যদি ব্রেক করে ফার্দার, দেন উপরের দিকে কিন্তু 250 পয়েন্টের মুভমেন্ট আসতে পারে। সেক্ষেত্রে 52,000-এর টার্গেট ব্যাঙ্ক নিফটি উপরের দিকে দেখাতে পারে। সেইভাবে কিন্তু প্ল্যান করা যেতে পারে। উইথ স্টপ লস আপনি এখানে ট্রেডিং প্ল্যান করবেন। আমি এখানে যা কিছু ডিসকাস করি এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস আপনার সঙ্গে শেয়ার করি। যখন ট্রেড প্ল্যান করবেন নিজের রিস্ক বুঝে, রিস্ক রিওয়ার্ড মেনটেন করে স্টপ লসের সাথে কিন্তু এখানে ট্রেড প্ল্যান করবেন, কারণ ব্যাঙ্ক নিফটি অলওয়েজ রিস্কি আছে। যেহেতু একটা রেঞ্জ, অনেক দিনের রেঞ্জ এখানে ব্রেক করেছে, তো যতক্ষণ এই রেঞ্জের উপরে ব্যাঙ্ক নিফটি থাকছে ততক্ষণ কিন্তু অসুবিধা নেই। কিন্তু যদি এখানে নিচের দিকে 51,480 নিচে ট্রেড করতে স্টার্ট করে, that means এই লেভেলের নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে এই রেঞ্জের মধ্যে ফেসে গেলে নিচের দিকে আবার এখানে 200-300 পয়েন্টের কারেকশান কিন্তু দেখাতে পারে। ডিপেন্ড করছে ইউএস মার্কেটের কী সিচুয়েশান চলে তার উপরে। বেশ কয়েকটি স্টক ভালো লাগছে ইন্টারডেতে, আমি স্টক আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি, বিভিন্ন লেভেল ডিসকাশন আমার থাকে ইন্টারডে বেসিসে। প্রিমিয়াম গ্রুপে যারা এখনও জয়েন হননি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপস্টক্স বা অ্যালাইস ব্লুর থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে ট্রেড করেন, আপনি যদি কাজ করেন, সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। আর যদি আপনি কাজ না করেন, সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপে জয়েন হওয়ার দরকার নেই, বা আপনি যদি এক্সপিরিয়েন্স হন আপনি এই ভিডিও দেখেও কিন্তু ট্রেড করতে পারেন। প্রিমিয়াম গ্রুপে জয়েন হওয়ার জন্য কোনো জোরাজুরি নেই। যেমন ক্রুডের আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করি, এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি অ্যানালাইসিস। নিচের দিকে মুভমেন্ট হলে এই রেঞ্জের নিচে পর্যন্ত, that means 51,300 200 পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, মিড ক্যাপ সিলেক্টের বা নিফটিতে আজকে কিন্তু বড় মুভমেন্ট কিছু হয়নি এবং উপরের লেভেল থেকে প্রফিট বুকিং আমরা দেখেছি। দেখুন মিড ক্যাপ সিলেক্টের উপরের লেভেলে মুভমেন্ট হয় আজকে, বাট উপরের লেভেল থেকে প্রফিট বুকিং হয়েছে। প্রফিট বুকিং হয়ে 13,200-র কাছাকাছি ক্লোজ দিয়েছে। কোনো খারাপ ক্লোজিং নয় আর বিশাল ভালো ক্লোজিংও নয়, ঠিক আছে, নর্মাল কারেকশনও বলতে পারি, বাট ডিসাইসিভ মুভমেন্ট কিছু কিন্তু মিড ক্যাপ সিলেক্টে নেই। এক্ষেত্রে ব্যাঙ্কিং স্টকে ব্যাঙ্ক নিফটিতে একটা ডিসাইসিভ মুভমেন্ট হতে পারে। মিড ক্যাপ সিলেক্ট এখানে যদি 13,220-র উপরে সাস্টেন করে, 13,220-র উপরে সাস্টেন করে, ঠিক আছে, সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট পসিবল এবং উপরের দিকে সেক্ষেত্রে 13,220-র উপরে মুভমেন্ট হলে উপরের দিকে 13,000 দেখুন 240 13,300 লেভেল পর্যন্ত দেখাতে পারে। যদি এখান থেকে মিড ক্যাপ নিফটি আজকের যে লো আছে, that means 13,200-র কাছে ধরুন, 13,200 থেকে 13,180 লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে নিচের দিকে একটা মুভমেন্ট নেগেটিভ সাইডে দেখতে পারি। আদারওয়াইজ বড় কোনো মুভমেন্ট নেই। যেদিন মুভমেন্ট দেখাবে নেগেটিভ সাইডে, তারপরে আমরা ট্রেড প্ল্যান করবো। এক্স্যাক্ট টপ ধরার আমার দরকার নেই, কারণ সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আমরা ক্রুড অয়েলের ক্ষেত্রে দেখি, আপনাদের সঙ্গে ক্রুড অয়েলের ভিউ আমি মাঝে মাঝে শেয়ার করতে থাকি এবং ক্রুড অয়েলের আমাদের ভিউ ছিল সেল অন রাইজ ক্রুডের ভিউ ছিল, সেল অন রাইজ উপরের লেভেল থেকে। তো আমরা ক্রুডের উপরের লেভেল থেকে কিন্তু একটা কারেকশান, ভালো কারেকশান দেখেছি। যদি আপনি উপরের লেভেল থেকে দেখেন ক্রুডের 6400 মানে 6400 লেভেল থেকে এখন ক্রুড ট্রেড করছে 5980-র কাছাকাছি ট্রেড করছে। That means উপরের লেভেল থেকে 400-500 পয়েন্টের মুভমেন্ট তো ক্রুডে আমরা দেখেছি। আবারও বলছি, একই সিচুয়েশান আমি বলেছিলাম লাস্ট টাইমেও যে 5th আগস্টের যে লো, 5th আগস্টের লোয়ের নিচে যদি ক্রুডের ক্লোজ হয়, that means এই লোয়ের নিচে যদি ক্রুডের ক্লোজ হয়, that means crude weak, সেক্ষেত্রে নিচের দিকে আরও মুভমেন্ট আসতে পারে। বাট এখানে কিন্তু বাউন্স এক্সপেক্টেড, কারণ এইভাবে যখন মার্কেটে মুভমেন্ট হয় সেক্ষেত্রে মার্কেটে এইভাবে বাউন্স আসে, বাউন্সের পরে ফল হয়। তো বাউন্স আসতে পারে। যখনই সেল সাইডে ট্রেড প্ল্যান করতে হয় অলওয়েজ মাথায় রাখবেন সেল অন রাইজ, মানে যখনই মার্কেটে আপনি সেল সাইডে প্ল্যান করবেন, মার্কেটে যখন সেল সাইডে প্ল্যান করবেন, মার্কেটে এভাবে সেল হয়, তো যখনই রাইজ হবে, উপরের দিকে যখন মুভমেন্ট হবে, ছোটো স্টপ লসের বেসিসে সেখানে আপনি সেলিং প্ল্যান করতে পারেন। আবার যখন আপনি বাইং সাইডে প্ল্যান করবেন কোনো স্টকে, সেক্ষেত্রে যখন আপনি স্টক দেখবেন নিচের দিকে মুভমেন্ট হচ্ছে, সরি, যখন আপনি নিচের দিকে প্ল্যান করবেন যে sell buy on dip plan করবেন, সেক্ষেত্রে স্টক যখন উপরের দিকে মুভমেন্ট হয় তখন স্টক যখন উপরে আসে, উপরে থেকে যখন কারেকশান হয় ছোটো, সেই কারেকশানে ছোটো স্টপ লসের বেসিসে সেখানে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। এটাই কিন্তু অ্যাকচুয়ালি বেসিক নিয়ম স্টক মার্কেটে ট্রেড করার, ঠিক আছে। এখন যদি আমরা নিফটি, ব্যাঙ্ক নিফটি তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমি একটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে বালকৃষ্ণা ইন্ডাস্ট্রি। আর যারা ফেসবুকে এখনও জয়েন হননি, ফেসবুকে আমাদের প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইল আপনারা জয়েন করতে পারেন। পাবলিক যে টেলিগ্রাম চ্যানেল আছে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলের ডিটেলসে সব কিছু দেওয়া আছে। আপনারা এখনও যদি ওখানে জয়েন না হয়ে থাকেন জয়েন হতে পারেন। ওখানে ভিডিও বানানোর পরে যদি কোনো ইম্পর্টেন্ট নিউজ থাকে, ইভেন্ট থাকে, সেগুলো আমি ওখানে ডিসকাস করি, বা ভিডিও বানানোর পরে যদি কোনো ইম্পর্টেন্ট লেভেল থাকে সেগুলো ডিসকাস করি, এগুলো কিন্তু ওখানে থাকে। আপনারা ফ্রি অফ কস্ট ওখানে জয়েন হতে পারেন। যারা মার্কেট শিখছেন, যারা মার্কেট সম্বন্ধে জানতে চাইছেন, তো সেক্ষেত্রে ওখানেও আপনারা জয়েন হতে পারেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।